আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্রবাসী ফারুক মালেশিয়ায় থেকে। মালেশিয়ায় যারা নতুন আসছেন এবং যারা পুরনো আছেন তারা খুব ভালো করে জানেন যে মালয়েশিয়ান ভাষা শিক্ষাটা কতটা গুরুত্বপূর্ণ। তো মালয়েশিয়ান ভাষা যারা শিখতে চান তারা অবশ্যই আমার এই পেজটাকে একটা সাপোর্ট দিয়ে রাখবেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য। দেখুন, বসের সাথে যদি আপনি নিয়মিত ভালোভাবে কথা বলতে পারেন তাহলে অবশ্যই আপনি বসের নজরে আসবেন। তো কথা বলতে হলে অবশ্যই আপনাকে ভাষাটা শিখতে হবে। তো চলুন কথা না বাড়িয়ে ভাষাতে যাওয়া যাক। তাড়াতাড়ি, দেখুন তাড়াতাড়িকে বলা হয় মালয়েশিয়ান ভাষায় সিপাত সিপাত। আচ্ছা, এই তাড়াতাড়ি দিয়ে একটা যদি বাক্য তৈরি করতে হয় তাহলে কিভাবে তৈরি করবেন? আচ্ছা চলুন দেখাই আপনাদের। সিপাত সিপাত বলতে তাড়াতাড়ি। তো সেই ক্ষেত্রে বস আপনাকে বলছে যে ফারুক আওয়াক ক্রিজা ইনি বুয়াত সিপাত সিপাত বলে। আওয়াক ক্রিজা ইনি বুয়াত মানে তুমি এই কাজটা করো। ক্রিজা ইনি বুয়াত, আওয়াক ক্রিজা ইনি বুয়াত সিপাত সিপাত বলে মানে তুমি এই কাজটা তাড়াতাড়ি করতে পারবে। সিপাত সিপাত বলে ভালো করে বুঝবেন কিন্তু প্রত্যেকটা শব্দের মানে দেখুন আমি ভেঙে ভেঙে দিচ্ছি, আপনারা ভিডিওগুলো পুরোপুরি দেখবেন, শব্দের মানেগুলো শিখবেন এবং আমি কিভাবে বাক্য গঠন করছি সেগুলোর দিকে নজর রাখবেন। ধীরে ধীরে, পেলান পেলান, পেলান পেলান বলতে ধীরে ধীরে। তো চলুন এই ধীরে ধীরে দিয়ে একটা বাক্য গঠন করি। যেমন আমরা কোনো কিছু হাতে যদি ভারী কোনো জিনিস থাকে তো সেই ক্ষেত্রে আমরা বসকে কি বলি? বস আমাদের কি বলে যে এই ধীরে ধীরে যাস। হ্যাঁ, আওয়াক পিগি পেলান পেলান লা মানে তুমি ধীরে ধীরে যাও। কিন্তু এই ধীরে ধীরে যাওয়াটা কখন বলে? যখন আপনার হাতে কোনো ভারী কোনো কিছু থাকে অথবা মানে একটা সিরিয়াস কোনো কিছু থাকে যেটা পড়লে আপনার ক্ষতি হবে, এরকম কোনো কিছু থাকলে আপনাকে যদি বলে যে বস এই ধীরে ধীরে যা, আওয়াক পিগি পেলান পেলান মানে তুমি ধীরে ধীরে যাও। বুঝতে পারছেন কিন্তু আমি দেখুন শব্দের মানেগুলো নিচে দিয়ে দিচ্ছি এবং শব্দ দিয়ে একটি বাক্য গঠন করেও দিচ্ছি যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয়। কাছাকাছি, কাছাকাছিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডেক্কাত ডেক্কাত। এই কাছাকাছিটা কিন্তু মালয়েশিয়ায় প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়। আচ্ছা, এই কাছাকাছি ডেক্কাত ডেক্কাত দিয়ে আপনাদের একটা বাক্য গঠন করে শোনাই। কাছাকাছি বলতে ডেক্কাত ডেক্কাত। তো আপনার বস আপনাকে বলতে পারে অথবা আপনি আপনার যে স্টাফ আছে আপনার সাথে যে কাজ করছে আপনি তাকেও বলতে পারেন যে ফারুক You আডা মানা, তুমি কোথায় আছো? সায়া আডা দেক্কাত দেক্কাত, হ্যাঁ সায়া আডা দেক্কাতলা মানে আমি কাছাকাছি আছি। ধরেন আপনি একটা কাজের যে স্যাংশন পুরো একটি যে কাজ করছে, কাজের এরিয়াটা তো অনেক বড় হয়, তো সেই ক্ষেত্রে আপনি তাকে কল দিয়েছেন যে ফারুক আডা মানা, তো সেই ক্ষেত্রে সে বলছে যে কথার উত্তরে যে সায়া আডা দেক্কাতলা মানে আমি কাছেই আছি। ঠিক আছে, একদম সহজ কিন্তু মালয়েশিয়ান ভাষা খুবই সহজ, শুধু শব্দের মানে বেশি বেশি করে শিখবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে রাখবেন। সাবধানে, আচ্ছা এই সাবধানে মালয়েশিয়ান ভাষায় বলা হয় হাতি হাতি। এই হাতি হাতি বলতে বোঝানো হয় সাবধানে। তো বস যদি আপনাকে বলে যে আওয়াক কিরজা বুয়াত হাতি হাতি, মানে তুমি কাজ করো সাবধানে, অথবা তুমি সাবধানে কাজ করো। আওয়াক কিরজা বুয়াত হাতি হাতি মানে তুমি সাবধানে কাজ করো। এটা যদি আপনাকে বস বলে তাহলে আপনি সাবধানে কাজ করবেন। আওয়াক কিরজা বুয়াত, তুমি কাজ করো হাতি হাতি সাবধানে। অথবা আপনি বাংলাটা এভাবে বলতে পারেন যে তুমি সাবধানে কাজ করো, এভাবে কিন্তু আপনি খুব সহজভাবে বলতে পারেন। ফাজলামি, দেখুন ফাজলামি দুষ্টুমি আমরা কিন্তু দেশে থাকতেও কিন্তু আমরা করে থাকি, যেরকমটা যে এই ফাজলামি করিস না, এই দুষ্টুমি করিস না, এই জ্বালাস না, এই জ্বালাস না, হ্যাঁ আমরা কিন্তু এইটা বলে থাকি। তো আপনাকে কিন্তু এদেশের কিন্তু মেয়েদের সাথে কাজ করলে অথবা কোনো কাজের ক্ষেত্রে আপনাকে কিন্তু বলতে পারে এইরকমভাবে বলে, এই জাঙ্গান মাইন মাইন, মানে ফাজলামি করো না, জাঙ্গান মাইন মাইন। জাঙ্গান মাইন মাইন কখন বলতে পারে? ধরেন যে আপনি ও হয়তো বা আপনার ফোন নিয়ে আসে, আপনি হয়তো বা ফোনটা কাড়িয়ে নিতে যাচ্ছেন, হ্যাঁ ফোনটা কাড়িয়ে নিতে যাচ্ছেন, অথবা আপনি কাজ করছেন, কাজে খুব একটা মনোযোগ নাই, হ্যাঁ তো তখন আপনাকে কিন্তু বলতে পারে জাঙ্গান বুয়াত মাইন মাইন, হ্যাঁ মানে ফাজলামি করবে না একদমই। জাঙ্গান বলতে একদমই বোঝানো হয়, ঠিক আছে, জাঙ্গান বুয়াত মাইন মাইন মানে একদমই ফাজলামি করবে না, এটা বোঝানো হয়। এগুলো কিন্তু সচরাচর দৈনন্দিন ভাষা আমি যেগুলো বলছি, আপনি খুবই সহজভাবে বোঝার জন্য আমি ধীরে ধীরে বলছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। কখনো কখনো মাঝে মাঝে, মাঝে মাঝে বলতে বোঝানো হয় কাডাং কাডাং। কাডাং কাডাংও বলে কেউ, আবার বলে ক্যাডাং ক্যাডাংও বলে থাকে। তো আমি যেটা চলতি ভাষা কাডাং কাডাং ব্যবহার করি সেটাই আপনাদেরকে শেখাতে চাই। কাডাং কাডাং বলতে মাঝে মাঝে বোঝানো হয়। তো চলুন কাডাং কাডাং দিয়ে একটা শব্দ তৈরি করি। আচ্ছা, কাডাং কাডাং বলতে মাঝে মাঝে, তো এইরকমটা আপনি বলতে পারেন যে আপনাকে বলতে পারে এরকম প্রথমে যে ফারুক You ইসাব রোকোকা মানে তুমি কি সিগারেট মানে ধূমপান করো। ইসাব, ইসাবটাকে ওই সিগারেটের সাথে রোকোর সাথে, রোকো বলতে সিগারেট, আর এমনিতে বলতে গেলে বলানো হয় এটা এক টানে আমরা বলি ধূমপান, আর এখানে এক টানে বলা হয় ইসাব রোকো, ইসাব, ঠিক আছে। ইউ হিসাব রোকোকা মানে তুমি কি সিগারেট তুমি কি ধূমপান করো। তখন আপনি সেক্ষেত্রে বলতে পারেন যে ইয়া আবাং ক্যাডাং ক্যাডাং, মানে হ্যাঁ ভাই মাঝে মাঝে, ঠিক আছে। আমি কিন্তু আপনাকে জাস্ট এক্সাম্পল মানে উদাহরণ হিসাবে আমি শব্দের বাক্যগুলো তৈরি করছি, কিন্তু আপনারা এইগুলো দিয়ে আপনারা আপনাদের কাজের যে ভাষাগুলো ব্যবহার করবেন বা যে ভাষাগুলো আপনার প্রয়োজন আপনারা সেভাবে এই বাক্যগুলো গঠন করতে পারেন। তো আমি আপনাদেরকে বাক্য কিভাবে গঠন করবেন সেই সম্পর্কে একটি ধারণা দিচ্ছি, বুঝতে পেরেছেন? ভালো করে, হ্যাঁ ভালো করে বলতে বোঝানো হয় বাইক বাইক। তো আপনাকে বস এইভাবে বলতে পারে যে ফারুক ইনি কর্তা বুকা বাইক বাইক, ইনি কর্তা বুকা বাইক বাইক, মানে এই কার্টুনটা ভালো করে খোলো। কীরকম? ধরেন একটা কার্টুন, একটা বক্স, একটা পুরো যে বক্স থাকে, একটা যে বক্স থাকে, এই বক্সের ভিতরে যে কোনো কিছু থাকে সেটাকে বলা হয় আপনার হচ্ছে কার্টুন, কর্তা, ঠিক আছে। একটা কর্তা বন্ধ করা একটা কর্তাকে বোঝানো হয়। তো এই কর্তার ভিতরে যদি আপনার মনে করেন একটি ভালো গুরুত্বপূর্ণ খুব সেন্সিটিভ একটা জিনিস থাকে, যে জিনিসটা খুব সুন্দরভাবে খুলতে হবে না হলে ভেঙে যাবে, তো সেই ক্ষেত্রে বস আপনাকে বলতে পারে যে ফারুক ইনি বুকা বাইক বাইক, মানে এটা তুমি খোলো ভালো করে, অথবা এটা তুমি ভালো করে খোলো, ইনি বুকা বাইক বাইক। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে? আপনাদের যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে ইনশাআল্লাহ।